সুন্দর করে সিল প্যাক করা আছে আলহামদুলিল্লাহ। বক্সের মধ্যে আরেকটা বক্স, ওয়াও, এটাও সিল প্যাক করা। বটি দাও ছুরি কোনো কিছু নাই ভাই। রুকাক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট আসছে। আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপলস, আজকে আমি চলে আসলাম। সচরাচর আপনারা আমাকে আমার ব্র্যান্ডে দেখেন, বাট আজকে আমি একটি সুন্দর একটি প্যাকেজিং পেয়েছি আমার হাতে। আমার খুব লোভ হচ্ছে, আমি সচরাচর রিভিউ করি না, বাট আজকে রিভিউ করব। নতুন একটি ব্র্যান্ডের একটি নতুন আতর আমাদের হাতে এসেছে। তো চলেন আমরা বক্সটাকে উন্মোচন করি। সো চলেন দেখি কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রথমত সুন্দর একটি বক্সে আসছে, এখানে দেখতে পাচ্ছেন, মাই গড, সুবহানাল্লাহ, রুকাক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট আসছে। আমরা এটাকে এখন খুলবো। বিসমিল্লাহ। আমার কাছে কোনো বটি দাও ছুরি কোনো কিছু নাই ভাই। রুকাকের বক্স সুন্দর করে সিল প্যাক করা আছে আলহামদুলিল্লাহ। এখানে লিখে দেওয়া আছে fragile item, fragile, handle with care. তো খুবই সুন্দর বক্স এবং এটাকে সিল করে দেওয়া হয়েছে পলি দিয়ে। খুব সুন্দর, খুবই প্রফেশনালিজম মেনটেন করা হয়েছে আলহামদুলিল্লাহ রুকাকে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমরা এখন এটাকে খুলবো। বিসমিল্লাহ। এই বক্স খুললাম, বক্সের মধ্যে আরেকটা box, wow, that is amazing. এটাও সিল প্যাক করা। এইখানে নাম্বার দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। আমি জানি না এগুলোর কি কাজ। মোস্টলি বারকোডে স্ক্যান করলে আপনি মেবি রুকাকের গ্রুপে চলে যাবেন। বিসমিল্লাহ। বাবারে বাবা, কত পলি মারছে ভাই। এটা করাতে একটা ভালো হয়েছে যে লাইক কখনো প্রোডাক্ট এটার সিস্টেম নাই যে লাইক আপনি হোয়াটএভার। বক্স খুলে ফেলছি, পলি খুলে ফেলছি। আচ্ছা, প্রোডাক্ট আমরা দেখবো। রুকাকের ফার্স্ট প্রোডাক্ট আমাদের হাতে চলে আসছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। ওয়াও, রুকাকের বক্স, রুকাকের প্রোডাক্ট নূর। চলেন আমরা নূরকে একটু দেখি, নূরকে আমরা ফিল করার ট্রাই করি। নূর, আচ্ছা ডিপস্টিক দিয়েছে, ওয়াও। নূরকে আমি একটু অ্যাপ্লাই করতেছি। এটাকে আবার বক্সে রেখে দিই, যেহেতু পাইছি আলহামদুলিল্লাহ, সো নিয়ে যাব। খুব সুইট, আমার কাছে মনে হচ্ছে খুব সুইট ফ্লোরাল, তারপর হচ্ছে অ্যারোমেটিক একটা স্মেল। লাইক আপনি এটাকে ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না কখনো যে what is নূর। যেমন নাম ঠিক তেমন এর স্মেল প্রোফাইল। ওয়াল্লাহি আমি মিথ্যা বলছি না। ইয়েস, আর টপটা খুবই সুন্দর। নূর আপনি আসলে কখন ইউজ করবেন? আমার কাছে মনে হয় যে নূর বেসিক্যালি হচ্ছে তাদের জন্য যারা নতুন কোনো কিছু খুঁজতেছেন, যারা নতুন আতর সংগ্রহ করতে চাচ্ছেন, যারা নামাজের জন্য চাচ্ছেন, বা বিভিন্ন কোনো আপনাদের পার্সোনাল কোনো প্রাইভেট মোমেন্টের জন্য আপনারা ইউজ করতে চান, আপনারা নূরটাকে ইউজ করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। ভিডিও আর বেশি লম্বা করবো না। ও ওয়েট, লম্বা করতে চাই নাই, বাট লম্বা করতে হবে। রুকাক থেকে আমি নূরকে পারচেস করেছি এবং পারচেস করার সাথে সাথে 10% ডিসকাউন্টও পেয়েছি। তো নূর কিনবেন এবং 10% ডিসকাউন্ট উপভোগ করবেন। জাজাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।